প্রিয় দিনী ভাই বোন, আজকে সোমবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি সুন্দর নামের জিকির যদি শুধুমাত্র 11 বার করে পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, আপনার দুঃখ কষ্টগুলো আল্লাহ দূর করে দিবে, আপনার পরিবার সংসার থেকে অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনার জন্যে রিজিক পাঠাবে, আপনার ঋণ থাকলে পরিশোধ করার আল্লাহ ব্যবস্থা করে দিবে। এবং নবীজি বলেছেন, এই নামগুলো পড়ে আল্লাহর কাছে চাও কি চাইবা, যা চাইবা তাই আল্লাহ কবুল করবে, মনের আশা পূরণ করবে, দোয়া কবুল করবে, যা চাইবা তাই পাইবা, আল্লাহ ভাগ্য পর্যন্ত পরিবর্তন করে দিবে। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এই শ্রেষ্ঠ দোয়াটি এবং জিকিরগুলো আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নামের জিকির 11 বার করে আজকে সোমবারে দিনে না হয় রাতে যেই কোনো সময় আপনি এই আমলটি করবেন। আমলটি করে আল্লাহর কাছে দোয়া করবেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আজকে সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। দিনে অথবা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহ রাব্বুল আলামিনের 99টি গুণবাচক সিফাতি নামের মধ্যে এই তিনটি গুণবাচক সিফাতি নাম 11 বার করে করে যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যাবে, আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে ভাগ্যকে পরিবর্তন করে দিবে। এই সোমবার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতি সপ্তাহে 2 দিন রোজা রাখতেন, নফল রোজা, সোমবার এবং বৃহস্পতিবার। সাহাবাই কেরামরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখেন, আমরা লক্ষ্য করেছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি সোমবার এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন, কি ফজিলত আমরা জানতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সোমবার এবং বৃহস্পতিবার এমন দুইটি দিন, সোমবার আমি রোজা রাখি, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ আমাকে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, আমি সোমবারে পৃথিবীর মধ্যে এসেছি। আল্লাহু আকবার। এই জন্যে শুকরিয়া স্বরূপ আমি সোমবারে রোজা রাখি এবং বৃহস্পতিবারে রোজা রাখি। বৃহস্পতিবারে বান্দা বান্দির সবার আমল নামাটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফেরেশতারা পৌঁছিয়ে দেয়। এবং সোমবার খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের আসমানের দরজাগুলো আল্লাহ খুলে দেয়। যেই দোয়া করবেন সোমবারে সেই দোয়া কবুল হবে, আমলটি করে। আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির করে কখনো কেউ বৃথা যায়নি। আল্লাহ বলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। নবী হে, আপনার কাছে যখন আমার কথা জিজ্ঞেস করি, আপনি বলুন ইবাদি আন্নি ফাইন্নি করিব, আমি আমার বান্দার একদম নিকটে আছি। সকলে বলি সুবহানাল্লাহ। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমাকে ডাকলে আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ডাকে সাড়া দেই। সকলে বলি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনের নামের জিকির বেশি বেশি করবেন সর্বদাই, অনেক বেশি ফজিলত। আল্লাহর যেই কোনো নামের জিকির করতে পারেন, কোনো সমস্যা নেই। আলেম ওলামারা বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে 99টা মুসিবতের মধ্যে ফালায়, বিপদের মধ্যে ফালায় পরীক্ষা করার জন্যে। আবার আল্লাহর 99টা গুণবাচক সিফাতি নামও আল্লাহ রেখে দিয়েছেন। যেই মুসিবতের মধ্যে, কষ্টের মধ্যে পড়ে আল্লাহর সে নামটাকে পড়ে ডাক দেয় আল্লাহকে, আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসিবত থেকে উদ্ধার করে তাকে। সকলে বলি সুবহানাল্লাহ। যেমন আজকে সোমবারের আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর গুণবাচক সিফাতি তিনটি নামের জিকির, যারা অভাব অনটনের মধ্যে আছেন, আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটি পড়ে ডাকলে আল্লাহ অভাবকে দূর করে দেয়। বিশেষ খাজানা থেকে আল্লাহ রিজিক পাঠায়, অভাব অনটন দূর করে দিয়ে আল্লাহ ধন সম্পদের ব্যবস্থা করে দেয়। আরেকটি নাম পড়লে নবীজি বলেছেন, আল্লাহর কাছে যেই দোয়া করা হবে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। এবং আরেকটি আল্লাহর নাম যদি আপনি 11 বার পাঠ করেন, আল্লাহ আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। এই দুনিয়ার মধ্যে যেমন এসেছিলেন নিষ্পাপ শিশুর মতো, ঠিক সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ আপনাকেও শিশুর মতো নিষ্পাপ করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ।
এই জন্য গভীর মনোযোগ সহকারে আপনি আমলটি কিভাবে করবেন শুনুন। আজকে সোমবার যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন। গভীর মনোযোগ সহকারে শুনতে হবে এবং বুঝতে হবে, কারণ জিকির করলেই কিন্তু আল্লাহ আপনার গুনাহগুলো ক্ষমা করে দেয়, আল্লাহ আপনার স্মরণ করে। আপনি এই জিকিরগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিনও আপনার জিকির করবে। অর্থাৎ আল্লাহ বলেছেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। বান্দা, তোমরা আমার জিকির করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জিকির করব। আমরা জিকির করি আল্লাহ আল্লাহ বলে, সুবহানাল্লাহ বলে, আর আল্লাহ রাব্বুল আলামিনও জিকির করে। বান্দা জিকির করে আল্লাহর স্মরণ করে, আল্লাহকে খুশি করার জন্যে, আর আল্লাহ বান্দার জিকির করে মাগফিরাত নিয়ে ক্ষমা করে দেয়, রিজিক দেয়, হায়াত দেয়, জীবন দেয়, সম্মান বৃদ্ধি করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আমলটি কিভাবে করবেন শুনুন। সোমবারে যখনই সুযোগ পাবেন তখনই সুন্দর করে ওযু করে তারপরে আমলটি করবেন ইনশাআল্লাহ। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন কবুল ও মঞ্জুর করে নিবে। সোমবার যখনই সুযোগ পাবেন, দিন অথবা রাত, প্রথমে ওযু করবেন। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। ওযুটা সুন্দর করে করার পর ওযুর শেষে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। এভাবে নবীজি বলেছেন, ওযু করার পর যদি কালেমায়ে শাহাদাত পাঠ করতে পারে কেউ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আটো জান্নাতের দরজা খুলে দিবে। আল্লাহু আকবার। ওযু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত সব সময় পাঠ করবেন। যখনই ওযু করবেন আমার সঙ্গে একটিবার পড়ুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আশা করি পাঠ করতে পেরেছেন। এভাবে পাঠ করে আপনি পবিত্র একটি জায়গাতে বসে যাবেন আমলটি করার জন্য। আমলটি করার জন্য পবিত্র জায়গাতে বসে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এবং নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি আমলটি করবেন। এক নাম্বারে পবিত্র জায়গাতে বসে গিয়ে আপনি এক নাম্বারে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তেগফারটা পাঠ করবেন শুধুমাত্র 11 বার।
এবং আল্লাহর কাছে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আল্লাহ জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দিবে। আপনি 11 বার পর্যন্ত এভাবে পাঠ করবেন ইস্তিগফারটা। আমার সঙ্গে পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এভাবে আপনি ইস্তিগফার পাঠ করবেন 11 বার। 2 নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। যেই কোনো দুরূদ শরীফ পাঠ করতে পারেন, আপনি 11 বার দুরূদ শরীফ পাঠ করবেন। যদি পারেন দুরূদ ইব্রাহিমটা পাঠ করবেন। এভাবে যদি পারেন আমার সঙ্গে পড়ুন একটিবার, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে আপনি দুরুদ ইব্রাহিম যদি পাঠ করেন করবেন। আর যদি আপনি ছোট্ট দুরুদ শরীফটি পড়তে চান তাহলে সেটিও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। ছোট্ট দুরুদ শরীফটা হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আপনি 11 বার পর্যন্ত দুরুদ শরীফ পাঠ করবেন। 3 নম্বরে এখনই আল্লাহ রাব্বুল আলামিনের তিনটি গুণবাচক সিফাতি নাম পাঠ করবেন। 1 নম্বরে যেই নামটা আল্লাহর পাঠ করবেন, এই নামটা 11 বার পাঠ করবেন। এই নামটা যদি আপনি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে একেবারে নিষ্পাপ শিশুর মতো বানিয়ে দিবে। একটি গুণাও আপনার জীবনে থাকবে না। আপনি মনোযোগ সহকারে যদি আপনি পাঠ করতে পারেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন আমার সঙ্গে বলুন, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এভাবে আপনি 11 বার পর্যন্ত ইয়া গফফারু ইয়া আল্লাহ পাঠ করবেন। 2 নম্বরে এই ছোট্ট আল্লাহ রব্বুল আলামিনের নামটা পাঠ করলে আল্লাহ আপনাকে রিজিক দিবে, অগণিত রিজিক দিবে, টাকা পয়সা ধন সম্পদের অভাব হবে না। আল্লাহ বিশেষ খাজানা থেকে আপনাদের জন্য রিজিক পাঠাবে যদি আপনি এই নামটি পরিপূর্ণ সহিশুদ্ধভাবে পাঠ করতে পারেন মন থেকে। এই নামটি আমার সঙ্গে পাঠ করুন, 11 বার পাঠ করতে হয় এই ছোট্ট নামটি। ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এভাবে আপনি 11 বার পর্যন্ত পাঠ করবেন আল্লাহর এই 2 নাম্বার সিফাতি গুণবাচক সিফাতি নামটা। 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিনের এই নামটা 11 বার পাঠ করবেন। তারপরে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। দোয়াটা পাঠ করবেন, ইসমে আজম দোয়াটা এভাবে পাঠ করবেন, আমার সঙ্গে পাঠ করুন। ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। 11 বার পড়বেন এভাবে, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আবার পড়ুন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আশা করি বুঝতে পেরেছেন। এই নামটাও আপনি 11 বার পাঠ করবেন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই নামটি 11 বার পাঠ করার পরে শেষে আবার আপনি দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা 11 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মোনাজাত করবেন, আল্লাহর কাছে বলবেন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দাও, আল্লাহ রিজিক দাও, ধন সম্পদ দাও, আল্লাহ মনের আশাকে পূরণ করে দাও। আল্লাহর কাছে চাইবেন যা চাওয়ার আছে, ইনশাআল্লাহ যা চাইবেন তাই পেয়ে যাবেন। এভাবে আল্লাহর কাছে আপনি চাইবেন কি চাওয়ার আছে।
তাহলে প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনারা বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। খুবই ফজিলতপূর্ণ আমল। আজকে সোমবারে আপনি যখনই সুযোগ পাবেন তখনই আপনি মনোযোগ সহকারে একটিবার এই আমলটি করবেন। আল্লাহ আপনাদের ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে দেবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি শিখতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে আল্লাহ সুন্দর করুক, বিপদ আপদ দুঃখ কষ্টগুলোকে দূর করে দিক। আপনারা সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে দোয়াতে অংশগ্রহণ করেছেন, তাদের জন্য মন থেকে আল্লাহর কাছে বলছে, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার মক্কা মদিনায় নাও, বিপদ আপদ থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দাও, মসজিদ মাদ্রাসা বানাতে পারে সেই তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।